Good morning my all friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা দিন চলে এসেছি আমি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তো সকালের কাজকর্ম হয়ে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি এখানটায় ধান ভেজাচ্ছিলাম। তো রিংয়ের মধ্যে এখানটায় এনে ধান দিয়ে দিলাম। তারপর আমি এখানে বিকেলবেলা কিন্তু ধানের মধ্যে জল দিয়েছি। তো এক রিং ধান এখানটায় দেখতে পাচ্ছ, গাবলার মধ্যে আরও কিন্তু আছে। তো এগুলো কিন্তু কালকে সেদ্ধ করবো, আজকে আর সেদ্ধ করব না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা তোমাদের সাথে দুদিনের ভিডিও শেয়ার করেছি। তো আগের দিন বিকেলবেলা ধান ভিজিয়ে ভিজিয়েছি, আর এটা পরের দিন সকালবেলা আমি এদিকে স্নান ধান সেরে নিয়েছি, উঠান ঘর ঝাড় দেওয়া মোছা টোছা সমস্ত হয়ে গেছে। স্নান সেরে তারপরে গোবর ফেলতে চলে আসলাম, কারণ ওই যে স্নান না করে গোয়াল ঘরে যাওয়া যাবে না, এর জন্য স্নান করে গোবর ফেলতে এদিকে চলে আসলাম। তো স্নান সেরেই মানে জামা কাপড়টা মেলে দিয়েই এদিকে গোবর ফেলে তারপরে কিন্তু ফ্রেশ হব। তো স্নান সেরে কিন্তু বসে থাকার জন্যই কাজ কিন্তু আমাদের করতেই হয়। তো বন্ধুরা, এই যে দুপুরে রান্নার জন্য রেডি হয়ে গেছি। তো দুপুরে রান্না বান্না করে আবার ধান সেদ্ধ করতে হবে। তো ধান ভিজিয়েছি, তোমাদের তো দেখিয়েছি কালকে ধান ভিজিয়েছি। তো রান্না সেরে তারপরে আবার বিকেলবেলা কিন্তু ধান সেদ্ধ করবো। আর একা হাতে সমস্ত রেডি করে নিয়েছি, কারণ শাশুড়ি বাড়িতে নেই, তো ঘুরতে গেছে, মা গেছে ঘুরতে। তো রান্নাটা সেরে নেই, তারপরে ধান সেদ্ধ বসাবো। তো আগে সবজিটা করে নেব, তারপরে ভাত করব। গ্যাসেই করবো আজকে ভাতটা, সবজিটা উনানে করব। সবজি সমস্ত কেটে ধুয়ে দিয়ে রেডি করে নিয়েছি। তো আমি তো প্রথমে সোয়াবিন রাঁধতে চেয়েছিলাম আর একটা চচ্চড়ি করতে চেয়েছিলাম। তো পরে আবার দাদা দেখি মাছ নিয়ে আসলো, তো কিছুটা সবজি এখান থেকে কমিয়ে রাখলাম, পুরোটা করব না। তো মাছের জন্য এখানে আলু বেগুন কেটে নিয়েছি, আর পাবদা মাছ এনেছে, তো ওই যে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, মাছ কেটে সমস্ত কিছু রেডি। তো এদিকে শিলনোড়াও পেরে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন উনানে জালটা জ্বালবো, জেলে সবজিটা রান্না করে পরে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে ধান সেদ্ধর জন্য মানে রেডি করব। তারপর তো দেখতেই পেলে সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না মানে বসিয়ে দিলাম। তো এদিকে যে এখন রান্নাটা করে নিই। তো তোমাদের তো বললাম, তো ধান সেদ্ধ করতে হবে বিকেলবেলা। তো কালকে ধান ভিজিয়ে রেখেছিলাম বিকেলে, তো আজকে বিকেলে সেদ্ধ করব। তো ভোরবেলা উঠে সেদ্ধ করতে না ভালো লাগে না, ভয় ভয় লাগে। তোমাদের তো এর আগে একদিন দেখিয়েছিলাম, মানে শিয়ালগুলো ডাকে, তবুও ভোরবেলা উঠে মাঝে মাঝে সেদ্ধ করি। তো আজকে ভাবছি বিকেলবেলা সিদ্ধ করবো ধানগুলো। তো কালকে তো বিকেলে ধান ভিজিয়ে রেখেছি, দেখতেই পেয়েছিলে তোমরা। তো এখন আমি রান্না করছি। মা তো ওইদিকে বাড়িতে নেই, তোমাদের বললাম। তো মা বাড়িতে থাকলে তো সবজিগুলো কেটে দিত। তো সমস্তটাই মানে নিজে হাতে রেডি করে নিলাম। তো জয়েন্ট সংসারে থেকেও কিন্তু এই যে সমস্ত কাজকর্ম কিন্তু যার যার কাজ তাকে তাকে গোছাতে হয়। আর প্রতিদিন তোমাদের এই কথাটাই আমি বলি, তো আমারও কিন্তু ভালো লাগে না। কিন্তু কী করবো বলো, যেটা নিয়ে ভিডিও করি, যে সংসারের যে কাজকর্ম সেটাই তো তোমাদের সাথে তুলে ধরবো, সেটাই বলবো কিন্তু।
তো এখন আমি উনানে সবজিটা করে নিচ্ছি। তো এদিকে উনানে জাল জ্বেলে দিয়েছি, তো কাঁচা লঙ্কা বাটছি। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু সবুজ হয়ে আছে লঙ্কাগুলো, দেখতেই পাচ্ছ। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আর আমরা বেশিরভাগ কিন্তু কাঁচা লঙ্কাই খাই। এই কতদিন তো গাছের লঙ্কাই খেয়েছিলাম, এখন গাছের লঙ্কা শেষ হয়ে গেছে, এখন কিনে আনা হয়েছে। আর এই লঙ্কাগুলো না বাটার পরে কীরকম না কালো কালো হয়ে যায় লঙ্কাগুলো। তো এদিকে কাঁচা লঙ্কাটা বেটে নেই, তারপরে জিরেটাও বাটতে হবে। তো এদিকে যে সমস্ত রেডি করে নিয়েছি। আর ভাতটা এখন রান্না করিনি, ভাতটা পরে রান্না করব। তোমাদের তো বললাম গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে ওইদিকে আমি ধান সেদ্ধর জন্য কিন্তু রেডি করব। আর এভাবে শিলনোড়ায় না বেটে মশলা করে মানে রান্না বান্না করলে না বেশ টেস্টি হয় কিন্তু খেতে, কিন্তু মিক্সি মিক্সচার মেশিনের থেকে। তো মিক্সচারেও করি, যখন মাংস টাংস করি তো রান্না করি তখন কিন্তু মিক্সচারেও কিন্তু পেঁয়াজ লঙ্কা রসুন টসুন একসাথে দিয়ে মিক্সচার মেশিনেও করি। যখন একটু রান্না হয়, অল্প রান্না হয়, তখন এই যে শিলনোড়াতেই বেশিরভাগ করে নেই। শুধু মাংসর মশলাটাই বেশিরভাগই মিক্সচার মেশিনে করি। আর মিক্সচার মেশিনেও কিন্তু আমি জিরেটা দেই না, জিরেটা কিন্তু বেটেই দিই। জিরের ভিতরে একটা কীরকম চাল চাল ভাব থাকে, সেটা কিন্তু দেখবে মিক্সচারে দিলে সহজে কিন্তু সেটা মানে একদম ভালো পেস্ট হতে চায় না কিন্তু। তো এদিকে যে লঙ্কাটা আমার বাটা হয়ে মানে একটা সবজি এদিকে বসিয়ে দিয়েছি, একটা সবজি বসিয়ে দিয়ে তারপরে এদিকে লঙ্কাটা বেটে নিচ্ছি মাছের ঝোল করার জন্য। কিন্তু আলু বেগুন দিয়ে মাছের ঝোল করলাম, তোমার করলাম কেন বলছি, সরি করব, তোমাদের তো দেখালাম। তো ওই যে এখন আমি মাছ ভাজতে চলে এসেছি। তো দেখো এই যে ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, সেই অবস্থা আমার অবস্থা হয়েছে। মাছ ভাজতে এসে এদিকে আমি এই যে ঢাল হাতে নিয়ে কিন্তু মাছ ভাজছি, কারণ এই যে পাবদা মাছ, আর তোমরা জানোই পাবদা মাছ কড়াইতে দিলে কীরকম ঢাসঢুস করে কিন্তু ফাটছিল। আর আমার কিন্তু এরকম তেল ছিটে আসলে ভীষণ ভয় লাগে কিন্তু, তো এর জন্যই মানে মুখটাকে একটু সেফটি রেখে তারপরে আমি এদিকে মাছগুলো ভাজছিলাম। তো ওই ঢাকনাটা দিয়ে মুখে মানে যাতে মুখে না আসে তেলটা, হাতে পায়ে আসুক কোনো ব্যাপার নেই। আর এতটা ফুটছিল, এতটা ছিটছিল, আগে কিন্তু তেল হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তবুও ফাটছিল। আর এই যে তেলের মধ্যে কিন্তু একটু সামান্য মানে হলুদও ফেলে দিয়েছি, তবুও যেন মাছগুলো ফাটছিল। তো এদিকে এই যে মাছগুলো মানে দুটো তিনটে করেই ভাজছিলাম, বেশি করে দিতে পারছিলাম না। তো এদিকে মাছগুলো ভেজে নিই, তারপরে মাছের ঝোলটা করব। এদিকে একটা তরকারি কিন্তু আমার হয়ে গেছে রান্না। তো এই যে রান্না হয়ে গেছে, একটা চচ্চড়ি রান্না করেছি। আর এখানটায় মাছের ঝোল দেখতেই পাচ্ছ। তো মাছের ঝোলটা একটু কালচে কালচে হয়েছে, কারণ হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর কাঁচা লঙ্কা দিয়ে দেখতে খারাপ হলেও কিন্তু খেতে ভালো, আর মানে এটাও কোনো ক্ষতি করে না কিন্তু। তারপর এদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে রান্নাঘরের সমস্ত মানে পরিষ্কার করব।
এই কি ধান্দা আছে?
গরু যাইব গরু।
আমি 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 কই যাবো?
তো এদিকে রান্নাঘরের সমস্ত হয়ে গেছে কাজকর্ম, ভাত বসিয়ে দিয়ে এসেছি। তো ভাত বসিয়ে দিয়ে এদিকে যে দেখো একটু আসলাম ঘরে। আর এদিকে আমাদের গরুগুলো দেখো ছেড়ে দিয়েছে, কিভাবে যাচ্ছে ঘোড়ার মতো একদম ছুটে ছুটে যাচ্ছে এক একজন, কিন্তু যার যার জায়গায় এখন চলে যাবে।
তো এই যে যুদ্ধে লেগে পড়লাম, তোমাদের তো বললাম দুপুরের মানে কাজকর্ম সেরে ধান সেদ্ধ বসাবো। তো এদিকে যে ধান সেদ্ধ বসিয়েছি, তো এদিকে এক হাঁড়ি ধান হয়ে গেছে। তো এক হাঁড়ি ধান আমি এদিকে বসিয়ে দিয়ে ভাতটাও খেয়েছিলাম। আর বেলা অনেকটাই হয়ে গেছে, হয়ে গেছে বলতে কি বিকেল একদম গড়িয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আরও আগে দিলে মানে ভালো হতো, কারণ এই যে দেরি হলে পরে মানে রাত্রি হয়ে যায়, আর রাত্রি হয়ে গেলে ভয় লাগে। তবুও রাত্রি হয়ে যাবে, কারণ আমি ধান সেদ্ধ বসিয়েছি চারটার দিকে বসিয়েছি, তো ছয় হাঁড়ি ধান হবে, সেই মানে রাত্রি কিন্তু আটটার মতো বেজে যাবে, সাড়ে সাতটা আটটার মতো বেজে যাবে। তো বন্ধুরা দেখো এই যে আমি এদিকে ধান সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর বেলা দেখো একদম গড়িয়ে সন্ধে প্রায় হতে চললো। আমার তো এখনও ধান সেদ্ধ অনেকটাই দেরি, তো কেবল হয়েছে এক হাঁড়ি ধান হয়েছে। আর এখানটায় তো মেশিন চলছে, যে দেখতেই পাচ্ছ জলের মেশিন চলছে, এটা বাগানে যাচ্ছে জলগুলো। আর এই যে দেখো আমার তো রাত্রি হয়ে যাবে গো, ভীষণ ভয় লাগবে এখানটায়, অন্ধকার হয়ে যাবে ধান সেদ্ধ করতে করতে। দুপুরে খাওয়া দাওয়া করতে করতে কাজকর্ম সারতে সারতে দেরি হয়ে গেল অনেকটাই। এতক্ষণ তিন হাঁড়ি ধান হয়ে গেলে পরে হয়ে যেত, কেবল একটা হাঁড়ি ধান হয়েছে। আর এই যে দেখো রিংয়ের মধ্যে এসে ঘুঘুরটা ধান খাচ্ছিল। তো এই যে দেখো জাবরা জঙ্গল দিয়ে ধান সেদ্ধ করছি। তো এগুলো তো ওই যে তোমাদের বললাম রান্না তাড়াতাড়ি সেরে এগুলো আনলাম, এগুলো এনে তারপরে যে সমস্ত সেরে ধান সেদ্ধ বসিয়েছি। শ্বশুর বাড়ির ভাতের অনেক দাম বন্ধুরা, শ্বশুর বাড়ির ভাত এমনি এমনি খাওয়া যায় না, অনেক কষ্ট করে ধান থেকে চাল বের করে তারপরে ভাত খেতে হয়, অনেক দাম। তারপর আমার এদিকে আরেক হাঁড়ি ধানও কিন্তু হয়ে গেছে। এখন এই যে এই হাঁড়ি ধানটাও নামিয়ে নিব। তো দুই হাঁড়ি ধান হয়েছে, একদম সন্ধে মানে হচ্ছে হচ্ছে ভাব, চারিদিকে কুয়াশা কিন্তু পড়ে গেছে। এখনও চার হাঁড়ি ধান আমার বাকি আছে। চার হাঁড়ি ধান হতে হতে রাত্রি অনেকটাই হয়ে যাবে। তোমাদের বললাম না সাড়ে সাতটা আটটার মতো কিন্তু বেজে যাবে। তো কী করবো, কিচ্ছু করার নেই, দুপুরের কাজকর্ম সেরে তারপর তো ধান সিদ্ধটা বসাতে হবে। তো ওইদিকে মানে সন্ধে রাত্রিতে অতটা ভয় লাগে না, কিন্তু ভোরের দিকে না বেশি ভয় লাগে। আর সন্ধেবেলাও শিয়ালগুলো না ভীষণ ডাকাডাকি করে কিন্তু। আর এদিকে একদম ফাঁকা, দেখতেই পাচ্ছ কীরকম ফাঁকা জায়গায় বসে কিন্তু ধান সেদ্ধ করতে হয়। কিচ্ছু করার নেই, কী করবো বলো, জয়েন্ট সংসারে থাকি, সবাই যেভাবে কাজ করে সেভাবেই কিন্তু মানিয়ে গুছিয়ে কাজ করতে হবে। আর মনের মধ্যে কিন্তু সাহস রাখতে হবে, ভয়কে জয় করে এই সংসারের কাজকর্ম কিন্তু আমাদের বাড়ির বউদের করতে হয়। তো আমি এদিকে ছাইগুলো এখন তুলে নিচ্ছি, উনানটা তো ভরে গেছে। আর আগুন দেখছো গগো করছিল, কিন্তু একটা ভাঙা কোদাল দিয়ে আমি এই যে ছাইগুলো কিন্তু এদিকে তুলে নিচ্ছিলাম কিছুটা। তা না হলে এই যে জঙ্গল দিয়ে জাল দিচ্ছিলাম, তো জাল দেওয়া কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যায়, মানে ভরে গেলে। তো কিছুটা ছাই তুলে নিয়েছি। আর তোমরা ভেবো না যে আমি স্নান করিনি বা স্নান করবো না। তো সকালে তো স্নান ধান সেরেই নিয়েছিলাম, তো রাত্রি হয়ে যাবে জন্য তো ওই যে মানে পরে রাত্রেবেলা ভালো করে হাত পা ধুয়ে যে সমস্ত জামা কাপড় কিন্তু ছেড়ে রাখবো, রাত্রে আর স্নান করবো না। কারণ ফুল হাতায়ের জন্যই আমি নাইটি পরে নিয়েছি, যাতে মানে মাথাটাও ঢেকে নিয়েছি, শরীরটা যাতে সেরকম নোংরা না হয়।
তো এভাবেই আমাদের বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, কারণ এরকম আমাদের তো কাজ স্নান করে মানে এরকম কাজ তো আমাদের করতেই হয়। আর এরকম কাজ করে যদি প্রতিদিন সেই দুবার করে স্নান করি তাহলে কিন্তু মানে ঠান্ডা লেগে যাবে, মানে পড়ে থাকতে হবে। এর জন্য শরীরকেও বাঁচাতে হবে, সংসারের কাজও করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমাদের সামলাতে হবে। আর এদিকে মেশিনের আওয়াজটা কীরকম হচ্ছিলো, শো শো আওয়াজ হচ্ছিলো কিন্তু। আর এখানটায় মেশিন চালিয়েছে, এইদিকে সাইডেই কিন্তু পাইপ, জলের পাইপ আছে। আর আমি এখানটায় ধান সেদ্ধ করছি, অনেকটাই ভয়ে ভয়ে ছিলাম, কারণ একটু আগুন যদি ছিটকে চলে যায় হাওয়া বাতাসে তাহলে পাইপ কিন্তু জলের পাইপ ফুটো হয়ে যাবে। তো কী করব, এখানটায় ধান সেদ্ধর জায়গাটা এখানটায় যেহেতু, আর এই জঙ্গল দিয়ে তো ঘরের ভেতরে ধান সেদ্ধ করা যায় না, তো বাইরেই করতে হয়। তো এই যে দেখো ওইদিকে দুই হাঁড়ি ধান হয়ে গেছে, আরও তোমাদের তো বললাম চার হাঁড়ি ধান হবে। তো এই যে এটা মানে ছাইটা তুলে নিয়ে আবার কিন্তু ধান সেদ্ধ বসাবো আবার। তো বন্ধুরা দেখো আমি এখনও এখানটায় বসে ধান সেদ্ধ করছি। তো তোমাদের তো বললাম রাত্রি হবে ধান সেদ্ধ করতে করতে। তো দেখো এই যে চারপাশে রাত্রি হয়ে গেছে, কিন্তু এখনও দুই হাঁড়ি ধান আরও বাকি আছে, চার হাঁড়ি ধান হয়েছে, তো আরও দুই হাঁড়ি ধান বাকি আছে এখনও। আর আমাকে দেখো দেখো পাহারা দিচ্ছে কে, এই যে দেখো আমাদের বাগা, আমাদের বাগু এইখানটায়, এই যে এই যে দেখ, দেখা যাচ্ছে না গো ওকে, এই যে দেখো, এই যে আমার পাশে এসে শুয়ে আছে, দেখেছো? মানুষ বেইমানি করলেও দেখো পশু পাখি কখনো কিন্তু বেইমান হয় না। দেখো ও দেখেছে আমি এখানটায় একা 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 বসে ধান সিদ্ধ করছি, ও এসে আমার পাশে এসে বসে আছে। দেখো এই যে দেখেছো, এই যে দেখো। তা না হলে কিন্তু এইদিকে না থাকলে বারান্দায় শুয়ে থাকতো, এখন আমি এইদিকে আছি তো এখানটা চুপ করে শুয়ে আছে। তো ও ভালো, সব দিকেই ভালো, কিন্তু একটু নোংরা হয় বেশি জানো, এইদিকে সেদিকে মানে ঘুরে বেড়ায় একটু বেশি। তো আমি যতক্ষণ এখানটায় ধান সিদ্ধ করব তো এখানটায় বসে থাকবে, শুধু আমি না, বাড়ির যে কোনো মানে কেউ যদি করতো তো বসে থাকতো। বাড়ির সবাইকে খুব চেনা হয়ে গেছে ওর কিন্তু।